দেখতে পারা আমি এটারে দইয়া নিছি। তো একটু হলুদের পাউডার দিয়ে আমি এটারে মাখাইয়া নিরা এটা রান্না একটু ফ্রাই করে লাইমু। আমার মাছ ভাজাও হইব, আবার রান্নাও করতে পারবো। মানে মাখাইয়া রাখা মাছগুলা এখন আমি ঢাকনা দিয়া। ও তো ভিউয়ার্স, আমি সবগুলো মাছে উল্টিয়ে দিলাইছি। দেখতে পারা আমি কই মাছটারে এখন তুলিয়ে নিম। দেখতে পারা আমি সবগুলো কই মাছে তুলিয়ে নিছি কি এখন বিসমিল্লাহ। আর ও তো দেখতে পারা আমি লবণ দিছি, তো আশা করি আপনার কাছে তো ওয়ান স্পুন থেকে আরও কম দিছি। ধনিয়া পাউডার দিলাম আমি ওয়ান টেবিল স্পুন, মরিচের পাউডার দিলাম আমি ওয়ান টেবিল স্পুন দিয়া আরও তোরা একটু দিমু। একটা পাড়া কতটুকু পরিমাণ কাঁচামরিচ দিলাইলাম। ভিউয়ার্স, মিক্স করিয়া নিলাম গিয়ে। অত ঝোলটা দিলাইছি। তারপরে আমি আস্তে আস্তে যে সময় এটার মধ্যে বলক উঠে যাইব ওই সময় আমি মাছটা দিলাইম। ফ্রাই করা মাছ অলরেডি বেশি সময় এটারে কুক করা লাগতো না, জাস্ট খালি মশলার লগে এটা একটু কষানি হইতো, that's it. আর তো এটার মধ্যে এখন আমি ধনিয়া পাতা দিলাইম। টমেটোরে খাইটা ওরকম করে স্লাইস কইরা দিলাইলাম। দেখতে রেডি হয়ে গেছে আমার তেল খই রেসিপিটা। আশা করি আপনার কাছে ভালো লাগে।